বোতলের মধ্যে ধুমা বাড়াই কে? এই ধুমা বাড়াই কে?
হু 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 আজ আমি মুক্ত, আমি জিনে বেকুব।
সকাল থেকে ফোন দিই, ফোন ঢোকে না। বেলা বাজে বারোটা, এখনো বাড়ি থেকে বেরায় না। এই যে বেড়েছে নবাব।
আরে বন্ধু, তোর সকাল থেকে ফোন দিয়েছি, তোর ফোন বন্ধ। তোর গার্লফ্রেন্ড টিনা আছে না, তোকে দেখার নাকি যাবে কইছে, চল চল।
আরে রাখ তো টিনা ফিনা, নিজে বাঁচে না জীবন। আমি যাইছি ডাক্তারের কাছে, আগে ডাক্তার দিয়ে আসি, থাক তুই। টিনা ফিনা দেওয়ার টাইম আছে, শরীর না চললে পরে গার্লফ্রেন্ডটা কি আর মু। যাই আগে ডাক্তার দেখে আসি। এ এ হে, ডাক্তার নামক বোতলে করে পেশাব নিয়ে যাবার কইছে, আমার তো মনই নাই, যে কারণে আমি দুদিন ধরে মুতি না, মোট জমা রাখছি। কি করি এখন দেখি একটা বোতলের ব্যবস্থা করি, বোতলের ভিতর পেশাব করে নিয়ে যাই, দেখি জঙ্গলে পাই কিনা, খুঁজে দেখি পাওয়া কি যাবো কিনা। না বাইরে থেকে বোতল না নিয়ে এসে কি যে ভুল করলাম। হাই রে, এখানে কি পাওয়া যাবো? হ্যাঁ রে, এই জঙ্গলের ভিতর খালি পোলা পান আগে, আরে গন্ধ। উম, দেখি বোতল পাই কিনা, পাই কিনা, দেখি সামনে দা দেখি তো বোতল পাওয়া যায় কিনা। বোতল কি আজকে পামু না নাকি? হ্যাঁ, এই যে পাইছি বোতল রে, যাক। হ্যাঁ, এখন তাও পেশাব করা যাবে নি, এইটাতে পেশাব করি। এই গাছের গোড়ে আছে, এখানেই পেশাব করি, কেউ দেখবেন না। খুলে নাই আগে। এই কি রে, বোতলের মধ্যে ধুমা বাড়াই কে? এই ধুমা বাড়াই কে?
হু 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 আজ আমি মুক্ত।
কি আপনি, কে আপনি?
হু হু আমি জিনে বেকুব, ভয় পাসনে মানব সন্তান। আমি বহুত বছর বোতলে বন্দি ছিলাম, তুই আমাকে মুক্ত করে দিয়েছিস।
বেকুব জিন বোতলে বন্দি, কিভাবে কি কিভাবে সম্ভব?
এক যুগ আগের কথা, আমার বেকুবি বুদ্ধির জন্যই আমি বন্দী হয়েছিলাম।
বেকুবি বুদ্ধি মানে কি বেকুবি বুদ্ধি?
বেকুবি বুদ্ধি শুনবি তাহলে শোন।
আরে মজা রে, এই মজা বইয়ের কোলেও পাওয়া যায় না।
দে একা খাস কে আমার
খা।
কি ব্যাপার, মানব সন্তান প্রতিদিন কি করে এখানে? আবার পানির মতো কি জানি খায়, আবার তারা খুব মজা করছে। আমারও তো তাহলে খাই একটু টেস্ট করা দরকার। হ্যাঁ আমি যাই একটু দেখি তো। না না না, সামনে গেলে তারা ভয় পেয়ে যাবে।
কি রে আজকে বাড়াই করে?
আমি অদৃশ্য হয়ে বোতলের ভিতর যাই।
এ দেখ, মাল খাবি না? নে খা।
না রে, আজকে ডোজ বেশি হয়ে গেছে, এটা হাত খা থ থুয়া যায়, আবার কালকে এসে খামো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা তো।
আহ ওঠ ওঠ।
হ্যাঁ হ্যাঁ ধরছি তো।
এই মানব সন্তান, তোরা এ কি করছিস? আমাকে বোতলে বন্দি করে কোথায় যাচ্ছিস? বোতল খুলে দে, বোতল খুলে দে। তারপর থেকে আমি বোতলে বন্দি ছিলাম, আজ তুই আমাকে মুক্ত করে দিয়েছিস। এখন থেকে তুই আমার মনিব, তুই আমার মালিক। আদেশ কর, সঙ্গে সঙ্গে আমি তা করে দেব।
তার মানে আমি যা বলবো জিন তাই শুনবে। যাক, আজ থেকে চিঙ্কু মাস্তানের পাওয়ার ডবল হয়ে যাবে।
এত কি ভাবছিস মানব সন্তান?
আহ, না না কিছু না।
ঠিক আছে মালিক, তোর যখন প্রয়োজন হবে আমাকে ডাকবি, সঙ্গে সঙ্গে আমি হাজির হব। আমি এখন আসি।
আহ, যাক গিয়া, আজ থেকে চিঙ্কু মাস্তানের সাথে বেকুব জিন হাজির হয়ে গেল। ইয়া, আজ থেকে আমার পাওয়ার ডবল, চিঙ্কু মাস্তানের পাওয়ার ডবল।
চিঙ্কু মাস্তান বেকুব জিনকে কি আদেশ করে এটা দেখার জন্য অবশ্যই পরবর্তী পাঠের জন্য অপেক্ষা করুন।
আমি জিনে বেকুব।